দিতে চাচ্ছে না বা ইলেকশনের ব্যাপারে গড়িমসি করতেছে। তো এই মুহূর্তে বিএনপি মনে করতেছে আওয়ামী লীগ শত্রু। আরে এটাও কিছু হলো? আওয়ামী লীগ এখন ইন্ডিয়াতে নির্বাসিত জীবনযাপন করতেছে এবং তারা এখন আওয়ামী লীগকে শত্রু মনে করে। হ্যাঁ, এই যে শত্রু চিহ্নিত করার ব্যর্থতা, এবং ওই যে লেনিনের একটা কথা আছে যে আন্দোলনটা নির্ভর আন্দোলনটা সাকসেসফুল হবে কিনা সেটা নির্ভর করে এটা বুঝতে যে how how do the correct slogans come from. সঠিক স্লোগানটা নির্ধারণ করা, এটা হচ্ছে আন্দোলনের আন্দোলনের সাফল্যের চাবিকাঠি। এটা আগে ঠিক করতে হবে, মূল স্লোগানটা কি হবে। তো বিএনপি তো মূল স্লোগানটাই ঠিক করতে পারে না, তাই না? ফলে এই সমস্ত ক্যারিকাচার আমরা দেখছি, সকালে এক কথা, বিকেলে এক কথা, হ্যাঁ, একবার খুশিতে মানে একেবারে আনন্দের জোয়ারে ভাসতে থাকে, আবার মুখ কালো হয়ে যায়, গ্লোমি হয়ে যায়, আবার ই হয়ে যায়। এই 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 দৃশ্যগুলো আমরা দেখতেছি।